কমসে কম কেন গতবারে নওসাদ বলেছিল আমরা দু ভাই এক জায়গায় হব তো সেই কথাটারও তো সত্যতা প্রমাণ রাখতে হয় নিজে বার্তা দিচ্ছি সমাজের কাছে আপকামিং বিধানসভা ইলেকশনে যদি বাংলার মানুষ আমাদেরকে সুযোগ দেয় আমরা একটা সুষ্ঠ সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তুলব যে সুষ্ঠ সুন্দর সমাজ ব্যবস্থায় আনিসের মতো ঘটনা ঘটতে দেবো না আপনাদের এতটুকুই বলবো আমার স্বপ্ন কিন্তু ব্রিকেড ছিল যে পাঁচ বছর পর কমসে কম ব্রিকেড যেন হয় কিন্তু ওই স্বপ্ন এখনো ভেঙে দিইনি সেনাবাহিনী বন্ধুরা বলেছেন কিনাদের প্রোগ্রাম চলছে নিশ্চয়ই মাইক বাঁধা আছে দেখছেন একত্রিশে মার্চ পর্যন্ত প্রোগ্রাম আছে একত্রিশে মার্চের পরে আবার চেষ্টা করব কিন্তু মার্চের পরে প্রচণ্ড রোদ হয় এই রোদকে অপেক্ষা করে যদি ব্রিকেট করি আপনারা সারা দেবেন তো আমার টার্গেট ব্রিকেট রেকর্ড হয়েছে একুশে ওই ব্রিকেটের রেকর্ডকে আবার ভাঙব আমরাই সেই চেষ্টায় আজকে গতকাল থেকে বারবার আমাকে বলেছিল আমি বলেছিলাম আমি অবশ্যই কলকাতাতেই থাকবো আশপাশেই থাকব পুরো প্রোগ্রামটাকে নজরে রাখব আমি দেখতে চাই যে নৌসা সহ তার সহযোদ্ধারা পাঁচ বছর এ কি করল তবে কি করেছে বাংলার প্রতিটা হলিতে গলিতে কান পাতলে বোঝা যায় এই বাংলায় বর্তমান বিরোধী শক্তি যদি কেউ থাকে আজকের দিন পর্যন্ত সেটা হলো আইএসএফ মিডিয়াতে হয়তো অন্য কাউকে বিরোধী শক্তি বানানো হয় কেন রাজ্য সরকার বলেছিলেন তো বিজেপিকে কে ফণে নিয়েছে লড়ব তাই বিজেপি কে বিরোধী হিসাবে দেখানো হয় কিন্তু হাকিকাতে বিরোধী বিজেপি নয় এই সরকারের পতনের পরে যে গভর্নমেন্টটা এই বাংলায় হবে সেই গভর্নমেন্টটার নাম হলো আইএসএফ আপনারা যে শক্তিতে যে মজবুতে দাঁড়িয়ে আছেন আমি এতটুকু বলতে পারি এই শক্তি এই মজবুতে আর একটু যদি বিশ্বাসের সাথে ঐক্যবদ্ধ হয়ে আর একটুখানি যদি চাপ বাড়াতে পারেন তাহলে আগামী দিন কিন্তু আপনাদের হাতেই বাংলা আসছে যাক আমি আপনাদের এই প্রোগ্রাম দেখেছি সবই খুব ভালো লেগেছে আপনারা এভাবে এগিয়ে যান আমার সর্বদিক দিয়ে সহযোগিতা দোয়া আপনাদের সাথে ছিল আছে থাকবে আমরা ভারতীয় ভিক্ষা নয় অধিকার চাই আমরা ভারতীয় কোনো সংবিধান ছাড়া কোনো দাদা দিদির কথা মানি না সংবিধানের কথা যে দাদা দিদি বলবে সেই দাদা দিদিকে মাথায় নিয়ে ঘুরবো আর যে দাদা দিদি সংবিধানকে তাকে রেখে নিজেদের কথা শোনাতে চাইবে সেই দাদা দিদিকে সংবিধানের ডায়েরিতে এনে জেলের কারাগারে আমরা যুব সমাজই ভরব এই অঙ্গীকার নিয়ে আজকে আপনারা তো চলে গেছেন রাস্তায় সব দেখছি চতুর্দিকে কেন আমি যদি আরেকটু আগে ঢুকতাম তাহলে তো আরো সমস্যা হয়ে যেত না তো সেই জায়গায় তো সেই জায়গায় যখন ভিড় কেটে গেছে আমি আস্তে আস্তে বললাম এবারে চলো যে একটু কমসে কম কেন গতবারে ন বলেছিল আমরা দু ভাই এক জায়গায় হব সেই কথাটারও তো সত্যতা প্রমাণ রাখতে হয় নাহাই জালিমরা কোনো খুঁজে পাবে না কোনো ফল্ড না পেয়ে বললো কই তার ভাই এলো না তো অনেক কিছু যখন উপায় থাকেন এটা বলবে এতটুকু জেনে রেখে দিও নওসাদের জন্য তার বড়ো ভাইয়ের জান আছে ব্যাস এবারে আমার আরও অনেক কাজ আছে সেদিকটা দেখতে হয় এদিকটা নওসাদ দেখছে তোমাদের সবাইকে নিয়ে এবং তোমাদের সাথে নওসাদের সাথে আমি আছি অবশ্যই পাশে আছো তো সে বিশ্বাস করি তাই এই বিশ্বাসেই তো আজকে এত দূরে চলে আসলাম যাক সকলে কথা শোনো আমি এইটুকু বলেই সংক্ষেপ করলাম আমার শেষ আবার একটা কথা আমরা ভারতীয় সাদা চামড়া ব্রিটিশকে তাড়িয়েছি এই ব্রিটিশদের দালাল কালো চামরা গুলোকেও আমাদের তাড়াতে হবে এটা অঙ্গীকারবদ্ধ হবে বাস কথা শেষ করছি সুস্থ থাকেন ভালো থাকেন ভারতবর্ষ কি করছেন আমাকে করছেন বলুন আমার কি করছেন আমাকে কি জানতে চাইছেন এটা কি বলতো সজল বাবুর কথাই আমাকে ভোট দিয়ার থেকে আমি বলবো দেবেন না আমাকে আমি আমার স্পষ্ট কথা যাই কথা বলছি আমাদের বার্তা হচ্ছে সজল বাবু আর সুভেন্দু সাথে সাথে মমতা ব্যানার্জি ও বিজেপি নার্জীকে হারানো আমরা শুধুমাত্র মমতা ব্যানার্জীকে হারাবার শপথ নিচ্ছি না আমরা আপকামিং ইলেকশনে মমতা ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেস শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদা তথা বিজেপিদেরকে হারাবার কথা বলছি দেখুন আমাদের বার্তা বক্তা এক এক বিষয়ে দিয়েছেন এক এক বিষয়ে চর্চা করেছেন আমার আমি যে বার্তা দিচ্ছি সমাজের কাছে আপকামিং বিধানসভা ইলেকশনে যদি বাংলার মানুষ আমাদেরকে সুযোগ দেয় আমরা একটা সুস্থ সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তুলব যে সুস্থ সুন্দর সমাজ ব্যবস্থায় আনিসের মতো ঘটনা ঘটতে দেবো না বৃহত্তমের মতো যে ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটছে ঘটতে দেব না তামান্দার মতো ওই ফুটফুটে বাচ্চাদেরকে এই দুর্ঘটনা ঘটতে দেবো না সর্বোচ্চ চেষ্টা করব। নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকের যে নাগরিক অধিকার আছে সেটা মাথা তুলে বাঁচবে পাবে লেবারদের আজকে মিনিমাম ওয়েজেরটুকু নয় পশ্চিমবাংলায় মিনিমাম ওয়েজেস নির্ধারণ করা হবে চা শ্রমিক থেকে শুরু করে দরজ শ্রমিক আছে যে দুরবস্থা দুরবস্থা কাটাবো স্কুলের শিক্ষক থাকবে হসপিটালে ডক্টর থাকবে গণপরিবহন ব্যবস্থা যে আজকে ধ্বংস হয়ে গেছে সেটা সেটা থেকে আমরা ফিরিয়ে নিয়ে আসব সাথে সাথে না আমাদের লাইফ স্টাইল যে দুরবস্থা চলছে এটাও আমরা পরিবর্তন করার চেষ্টা করবো এক কথায় বাংলার মানুষের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের মান উন্নয়ন আমরা করবো আপনি বলছিলেন যে এসআইআর এ মানুষের যে হয়রানি তার পিছনে তার পিছনে তৃণমূল কংগ্রেস রয়েছে কিন্তু তৃণমূল কংগ্রেস নেতা অনুব্রত মণ্ডল আজকে বলেছেন যে এসআইআর এর নামে বেশিরভাগ মুসলিমদের নাম বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছিল কিন্তু আল্লাহ এবং ঈশ্বরের দোয়াতে সেটা করতে পারেনি আমরা চুরি পরে বসে নেই দেখুন এই চুরি পরে বসে নেই কথাটার সাথে আমি সমাজ প্রথমেই হবো না চুরি পরে বসে নেই মানে কিসের ইঙ্গিত এটা দুর্বলতার ইঙ্গিত আমার মা আমার বোন আমার বেটি চুরি পড়ে না আমার মা আমার বোন আমার বেটি চুরি পরে যে আমার মা আমার বোন আমার বেটি সুফিয়াছি ভূমিকা সিং পাকিস্তানকে নাস্তবাবুদ করে দিচ্ছেন একটা অংশ আমার এই চুরি পড়ে কথাটা প্রথমে আমি যোগশান দিচ্ছি দিত কথাতে স্বাভাবিক আমরা তো যাচ্ছে এক হাজার মাত্র কম্পিউটার অপারেটারের যদি দিত এই তো হতো না নামের বানান ভুলের জন্য মুসলিম যাদেরকে ডাকা হয়েছে তাদের একটা হেভি অংশ শুধুমাত্র নামের বানান ভুল আকার একার খাতুনের জায়গায় বিবি হয়েছে খাতুনের জায়গায় বেগম হয়েছে মুল্লা মোহাম্মদ আব্দুল করিম নাম আব্দুল করিম মুল্লা মোহাম্মদ এই কাজগুলোর জন্য তাদের ডাক পড়ছে এটা ম্যানুয়ালে হলে হয়তো এই ডাকটা পড়তো না যখন এআইএ সহযোগিতা নিয়েছে এ তো ব্যর্থ নির্বাচন কমিশন কিন্তু এক হাজার কম্পিউটার অপারেটার প্রোভাইড করলো না কেন রাজ্য সরকার এটাই কিন্তু রাজ্য সরকারের প্রতিও ভর্তায় দেখুন জোট করাটা পরের প্রসঙ্গ দলটাও পরের প্রসঙ্গ সর্বপ্রথম পরিচয় প্রকাশ আম্বেদকর জি বাবা সাহেব আম্বেদকর নাতি যে বাবা সাহেব আম্বেদকার আমার আপনার হাতে দু বছর এগারো মাস আঠেরো দিন অক্লান্ত পরিশ্রম করার পর একটা সংবিধান তুলে দিয়েছে সেই সংবিধান আছে বলে আমি আজকে বুক ঠুকে বলছি আমার বাড়িতে হেয়ারিংয়ের নোটিশ আকাশ আসার পর আমি আতঙ্কিত নয় বিকজ অফ আওয়ার কনস্টিটিউশনাল পাওয়ার ওখানে আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আমাকে ভোটদানের স্বাধীনতা দিচ্ছে এই হচ্ছে বাবা সাহেব আম্বেদকরের দিয়া সংবিধানের সুতরাং তার পরিবারের একজনকে নিয়ে এসে আমরা এটা বাংলায় এই মুহূর্তে আজকে সাংবিধানিক সংকটের দিকে দেশ রাজ্য এগিয়ে যাচ্ছে বিরোধী কণ্ঠ কথা বলতে দিচ্ছে না মিটিং হচ্ছে হবে ইচ্ছাকৃত ভাবে কুড়ি তারিখকে কেটে একুশ তারিখে নোটিশ পাঠাচ্ছে এর এমনি হিয়ারিং নিয়ে মানুষ আজকে চিন্তিত প্রচুর ডকুমেন্টস আছে কুড়ি তারিখ ডেট হয়েছিল কেটে একুশ তারিখ করেছে প্রচুর ডকুমেন্টস আছে আমি দুটো আপনাদের দেখার আপনার আভাস হবে মানে কি এই প্রোগ্রামে না আসতে পারে বিভিন্ন জায়গায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে দেখুন কুড়ি তারিখটা কেটে একুশ তারিখ করে দিয়েছে জানুয়ারি জানুয়ারি এই ধরনের অন কৌশলে আতঙ্কের পরিবেশ তৈরি করে আমাদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে আসছে কোনো মানুষকে বিরিয়ানির প্যাকেট দিনের রোজ বা না আসলে তোমার লক্ষ্মীর ভান্ডার না আসলে তোমার বিধবা পাতা ভাতা যেটা পাচ্ছ তোমার পেটে দেওয়া হবে মজবুর করে কাউকে আমি নিয়ে আমরা নিয়ে আসিনি সবাই স্ব উদ্যোগে নিজেদের উদ্যোগে অধিকার পাওয়ার জন্য অধিকার মহাসমাবেশে আজকে উপস্থিত হয়েছেন আমি প্রত্যেককে ধন্যবাদ জানাবো যে নানান বাধা বিপত্তিকে উপেক্ষা করে যে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে এই শহীদ মিনার ময়দানে যে পরিমাণ লোক ছিল এর কয়েক গুণ বেশি লোক কিন্তু বাইরে অর্থাৎ এখানে ঢোকার তারা জায়গাই পায়নি আমরা চেয়েছিলাম ব্রিগেড ময়দানে ঘুরতে কিন্তু ওখানে ল্যান্ডের যারা পারমিশন দেয় যাচ্ছে আর্মিদের এটাও আর্মিদের তারা আমাদেরকে জানিয়েছেন এখন ওখানে ট্রেনিং চলছে ফলে এই সময় দেওয়া যাবে না আর আমাদের একটা নির্ধারিত দিন ফিক্সড ডে সেই জন্য আমরা বাধ্য এখানে করলাম জগন্নাথের আবহে কালকে আবার ইডি শীর্ষকর্তা তিনি কলকাতা আসছেন যারা প্রতীক বাড়িতে রেড করতে গেছিলেন তাদের সাথে বৈঠক করবেন রাজ্যপালের সঙ্গেও মিট করবেন ইডি অধিকর্তা নির্বাচন আসলে কেন্দ্রীয় এই সংস্থাগুলির তৎপরতা বেড়ে যায় বাংলার মানুষকে বোকা বানানোর জন্য আকা খুশির খবর দি আমাদের দলের প্রতিষ্ঠাতা বড় হাইরান মাঠে আসছেন